গ্রুপ ডি গ্রুপ সির জন্য যে অর্থ বরাদ্দ মুখ্যমন্ত্রী করলেন এটা কার্যত সুপ্রিম কোর্টের একটা অবমানন সুপ্রিম কোর্টের যে অবজারভেশন সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেটাকে কার্যত ভুল চ্যালেঞ্জ জানানো কোন মানুষ অভুক্ত অবস্থায় থাকুক মানুষ কর্মচ্যুত হয়ে যাক কেউ বেকার হয়ে যাক এটা স্বাভাবিক কোনো সুস্থ সমাজে কোনো রাজনৈতিক দলের কাছে কাম্য নয় কিন্তু এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং সীমাহীন লোককে কিছু ক্রেতা এবং বিক্রেতাকে আড়াল করবার জন্য যে ব্যবস্থা গ্রহণ করছে তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা কার্যত সুপ্রিম কোর্টের অবস্থানের সম্পূর্ণ বিপরীতগামী এবং রাজ্যের মানুষের দেহ কষ্টার্জিত বা মধ্যে দিয়ে রাজ্যের পোশাকারে জমা হয়েছে সেই টাকা এখানে খরচা করা হয়েছে এটা করা যায় না কালকে যদি সুপ্রিম কোর্ট তাদের যা পুরনো অবস্থান ছিল সেটাকে আফোল্ড করে সেখানে সেই অবস্থানে যদি থাকে তাহলে এই টাকাটা কাদের পকেট থেকে চলে যাবে যাদের সেগ্রিগেট করা যায় যাদের নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস পারে যে কে চাকরি কিনেছে শুধুমাত্র তাদের আড়াল করবার জন্য আজকে এই পুরো ব্যবস্থাটাকে ভোলা করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস এই নিয়ে কোনো সমস্যার স্থায়ী সমাধান হবে না সামনে নির্বাচন আছে তৃণমূল কংগ্রেস এই দুর্নীতিতে জড়িয়ে পড়ে আতঙ্ক ভীত সন্তুষ্ট সেজন্য এ ধরনের অবৈজ্ঞানিক অবাস্তব ঘোষণা